আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365 এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি সাধারণ জ্ঞানের 20টি প্রশ্ন, উত্তর এবং সুন্দর ব্যাখ্যা সহ আলোচনায়। 61, 1974 সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের কোন পরিষদে বাংলা ভাষায় বক্তৃতা প্রদান করেছিলেন? ঘ, সাধারণ পরিষদে। 62 নম্বর, বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? গ, অস্ট্রিক। 6 নম্বর, আগরতলা ষড়যন্ত্র মামলার অন্যতম আসামি কে ছিলেন? গ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 64, বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের প্রথম স্পিকার কে ছিলেন? খ, শাহ আব্দুল হামিদ। 65, বাংলাদেশ সংবিধান দুষ্পরিবর্তনীয় কেন? ক, পরিবর্তন সহজ নয় বলে। 66, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? ক, 27। 67, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় চূড়ার নাম কি? খ, গারো। 68, ঢাকা শহরের প্রথম মোঘল স্থাপত্য কোনটি? খ, লালবাগ কেল্লা। 69, শিক্ষার বিনিময়ে খাদ্য বলতে কোনটি বোঝায়? খ, শিশুদেরকে স্কুলে পাঠানোর জন্য অসচ্ছল অভিভাবকদের খাদ্যশস্য প্রদান। 70, কালবৈশাখীর ইংরেজি কি? গ, নর্থ ওয়েস্টার্লাইজ। 71, ধান গবেষণা ইনস্টিটিউটের সংক্ষিপ্ত নাম কি? ক, BARI, BRRI, Bangladesh rice research institute, BARI. 72, জাতিসংঘে বাংলাদেশের প্রথম স্থায়ী প্রতিনিধি কে ছিলেন? ক, এস এ করিম। 73, মেক্সিকো দেশটি কোন মহাদেশের অন্তর্ভুক্ত? খ, উত্তর আমেরিকা। 74, ডেড সি কোথায় অবস্থিত? ঘ, ইসরায়েল ও জর্ডানের মধ্যে। 75, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? গ, আলজেরিয়া। 76, বিশ্ব বাণিজ্য সংস্থা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর সদর দপ্তর কোন শহরে? গ, জেনেভা, সুইজারল্যান্ডের জেনেভা শহরে। 77, কাপড়ের কোন রঙের তাপ শোষণ করার ক্ষমতা সবচেয়ে বেশি? ঘ, কালো রঙের। 78, ইস্ট কি? গ, একটি ছত্রাক।
79, কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? গ, সিলিকন দিয়ে। 80, কোন প্রোটোকলটি ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহৃত হয়? ক, টিসিপি বা অবলিক আইপি। এবার ব্যাখ্যা সহ আলোচনা। 1974 সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের কোন পরিষদে বাংলা ভাষায় বক্তৃতা প্রদান করেছিলেন? 1974 সালের 25 সেপ্টেম্বর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 29তম অধিবেশনে সাধারণ পরিষদে বাংলা ভাষায় বক্তৃতা প্রদান করেছিলেন। 62, বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? বাংলা আদি অধিবাসীগণ অস্ট্রিক ভাষাভাষী ছিল। প্রাচীন সাহিত্যে এরা নিষাদ নামে পরিচিত ছিল। 63, আগরতলা ষড়যন্ত্র মামলার অন্যতম আসামি কে ছিলেন? আগরতলা ষড়যন্ত্র মামলার মোট 35 জন আসামির মধ্যে অন্যতম আসামি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 64, বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের প্রথম স্পিকার কে ছিলেন? বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের প্রথম স্পিকার ছিলেন শাহ আব্দুল হামিদ, ডেপুটি স্পিকার ছিলেন মোহাম্মদুল্লাহ। 65, বাংলাদেশ সংবিধান দুষ্পরিবর্তনীয় কেন? পরিবর্তন সহজ নয় বলে বাংলাদেশের সংবিধান দুষ্পরিবর্তনীয়। 66, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী সংবিধানের তৃতীয় ভাগের 27 নং অনুচ্ছেদে বর্ণিত আছে। 67, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় চূড়ার নাম কি? বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় চূড়ার নাম গারো পাহাড়, যেটি বৃহত্তম ময়মনসিংহে অবস্থিত। 68, ঢাকা শহরের প্রধান মোঘল স্থাপত্য কোনটি? ঢাকা শহরের প্রধান মোঘল স্থাপত্য হল লালবাগ কেল্লা, যার পূর্ব নাম আওরঙ্গাবাদ দুর্গ। 69, শিক্ষার বিনিময়ে খাদ্য বলতে কোনটি বোঝায়? শিক্ষার বিনিময়ে খাদ্য বলতে বোঝায় শিশুদেরকে স্কুলে পাঠানোর জন্য অসচ্ছল অভিভাবকদের খাদ্যশস্য প্রদান। 70, কাল বৈশাখীর ইংরেজি কি? কাল বৈশাখীর ইংরেজি হল নর্থ ওয়েস্টার্লাইজ। 71, ধান গবেষণা ইনস্টিটিউটের সংক্ষিপ্ত নাম কি? ধান গবেষণা ইনস্টিটিউটের সংক্ষিপ্ত নাম বাড়ি, বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট। এর সদর দপ্তর গাজীপুর জেলার জয়দেবপুরে অবস্থিত। 72, জাতিসংঘে বাংলাদেশের প্রথম স্থায়ী প্রতিনিধি কে ছিলেন? জাতিসংঘে বাংলাদেশের প্রথম স্থায়ী প্রতিনিধি ছিলেন এস.এ. করিম চৌধুরী।
73, মেক্সিকো দেশটি কোন মহাদেশের অন্তর্ভুক্ত? মেক্সিকো দেশটি উত্তর আমেরিকা মহাদেশের অন্তর্ভুক্ত। ডেড সি কোথায় অবস্থিত? ডেড সি ইসরায়েল ও জর্ডানের মধ্যে অবস্থিত। এই সাগরের প্রধান বৈশিষ্ট্য হল পানিতে লবণাক্ততা বেশি হওয়ায় একজন মানুষ সাঁতার না জানলেও অনায়াসে এই পানিতে ভেসে থাকতে পারে। 75, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে সর্বপ্রথম স্বীকৃতি দানকারী দেশ হল আলজেরিয়া। 76, বিশ্ব বাণিজ্য সংস্থা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোন শহরে? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত। এটি 1995 সালে প্রতিষ্ঠিত হয়। 77, কাপড়ের কোন রঙের তাপ শোষণ করার ক্ষমতা সবচেয়ে বেশি? কালো রঙের কাপড়ের তাপ শোষণ করার ক্ষমতা সবচেয়ে বেশি এবং সাদা কাপড়ের তাপ ধারণ বা শোষণ ক্ষমতা কম। ইস্ট কি? ইস্ট এক প্রকার এককোষী ছত্রাক। এটি অ্যালকোহল প্রস্তুতিতে, রুটি শিল্পে ব্যবহৃত হয়। 79, কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় সিলিকন দিয়ে। 80, কোন প্রোটোকলটি ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহৃত হয়? টিসিপি বা আইপি। ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল অথবা ইন্টারনেট প্রোটোকল ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে বহুল ব্যবহৃত হয়।